আবাস যোজনার প্রাথমিক লিস্ট থেকে তিরিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ নাম বাদ পড়তে চলেছে। কয়েকদিন আগে রাজ্যের বিভিন্ন জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই লিস্ট প্রকাশিত হয়েছিল। সেই লিস্টে কোনো জেলার তিরিশ শতাংশ, কোথাও চল্লিশ শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ নাম বাদ পড়তে চলেছে। আর সেই সঙ্গে জানিয়ে রাখি যে যাদের নাম এখনও এই লিস্টে আসেনি বা যারা ঘর পাননি, তারা যদি নিজেদের বঞ্চিত মনে করেন এবং যোগ্য মনে করেন, তারা ডিসেম্বরের সাত তারিখের মধ্যে বিডিও অফিসে গিয়ে অভিযোগ দায়ের করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাড়িতে আবার করে সার্ভে হবে এবং আপনি ঘর পেতে চলেছেন। তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে জানব যে কোন জেলার কত শতাংশ নাম বাদ পড়ে গেছে এবং আপনার কতদিনের মধ্যে আবেদন করবেন, করলে আপনার বাড়িতে সার্ভে হবে এবং আপনি ঘর পাবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরিচিতদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের তথ্য সবার আগে জানতে পারে।
দেখুন বন্ধুরা, সরকারের তরফ থেকে এ বিষয়ে কী তথ্য প্রকাশ করা হয়েছে। আবাসের প্রাথমিক তালিকায় বাদ পড়ল তিরিশ শতাংশ। প্রাথমিক সমীক্ষার পরে যোগ্য উপভোক্তাদের তালিকা বুধবার প্রকাশ করেছে জেলা প্রশাসন। আবাস যোজনা প্রকল্পের সত্তর শতাংশ উপভোক্তা যোগ্য হয়েছেন। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের প্রাথমিক সমীক্ষায় সেই তথ্য উঠে এসেছে। জেলার শহর ঘেঁষা কিছু ব্লকে পঞ্চাশ শতাংশের কাছাকাছি আবাস উপভোক্তার নাম তালিকা থেকে বাদ পড়েছে। প্রাথমিক সমীক্ষার পরে যোগ্য উপভোক্তাদের তালিকা বুধবার প্রকাশ করেছে জেলা প্রশাসন। তাহলে বন্ধুরা, এখানে প্রায় তিরিশ শতাংশ নর্মাল মানুষের নাম বাদ পড়েছে এবং যারা শহরের কাছাকাছি থাকে তাদের মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ নাম বাদ পড়ে গেছে। শুধু তাই নয়, জেলার প্রতিটি বিডিও অফিসে নোটিশ বোর্ডে সেই তালিকা টাঙানো হয়েছে। আগামী সাতই ডিসেম্বর মধ্যে সেই তালিকা দেখে বাসিন্দারা তালিকায় থাকা নামের বিষয়ে দাবি বা আপত্তি বা অবজেকশন জানাতে পারেন। তাহলে বন্ধুরা দেখুন, যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আপনারা সাতই ডিসেম্বরের মধ্যে আবেদন বা অভিযোগ জানাতে পারবেন। তালিকায় থাকা যেসব উপভোক্তা বিষয়ে অভিযোগ আসবে তাদের বাড়িতে গিয়ে পুনরায় সমীক্ষা করা হবে বলে জেলা প্রশাসন সূত্রে খবর। তাহলে বন্ধুরা, আবার করে পুনরায় সমীক্ষা বা ভেরিফিকেশান করবে। বৃহস্পতিবারে মুর্শিদাবাদে অতিরিক্ত জেলা শাসক মোহাম্মদ শামসুর রহমান বলেন, বুধবার আবাস প্রকল্পে বাড়ি প্রাপকদের নামের প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকা প্রতিটি বিডিও অফিসের নোটিশ বোর্ডে টাঙানো হয়েছে। সেই তালিকা দেখে জনগণ আগামী সাতই ডিসেম্বরের মধ্যে দাবি আপত্তি জানাতে পারেন। সেই সব দাবি এবং আপত্তির তদন্ত করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ বন্ধুরা, এখন যে লিস্টটা আছে সেটা কিন্তু চূড়ান্ত বা এই লিস্টটা ফাইনাল লিস্ট নয়, এটা প্রভিশনাল লিস্ট। এই লিস্টটার পরে এখনও ফাইনাল লিস্ট আসবে। তো আপনারা যারা এখনও বঞ্চিত আছেন বা বঞ্চিত মনে করেন, তারা আবার করে আবেদন বা ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। জেলা প্রশাসন সূত্রের খবর, দু হাজার বাইশ সালে আবাসের জন্য একটি সমীক্ষা হয়েছিল। সমীক্ষা করে রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে সেই তালিকা পাঠানো হয়েছিল। শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার তাদের জন্য টাকা বরাদ্দ করেনি। এছাড়া সে সময় বাড়ি পাওয়ার স্থায়ী অপেক্ষমান তালিকায় অনেকেই ছিলেন। সব মিলিয়ে মুর্শিদাবাদের দু লক্ষ চুরানব্বই হাজার সাতশো ছিয়াশি জন মানুষের নাম বাড়ির প্রাপকের তালিকায় ছিল। অক্টোবরের তৃতীয় সপ্তাহে জেলায় বাড়ি বাড়ি সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে শুরু হয়েছিল। এখনও পর্যন্ত জেলার দু লক্ষ সত্তর হাজার নশো পঁচানব্বই জন উপভোক্তার বাড়ি বাড়ি সমীক্ষার কাজ শেষ হয়েছে। তাতে দেখা গিয়েছে সত্তর দশমিক দশ শতাংশ যোগ্য বলে উঠে এসেছে। প্রায় সাড়ে চার হাজার উপভোক্তা নিষ্ক্রিয় রয়েছেন। যেগুলো আপনাদের স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে সেটা এখানে নিষ্ক্রিয় হয়ে আছে। এবং তেইশ হাজার সাতশো একানব্বই জন উপভোক্তার সমীক্ষার কাজ চলছে। তাহলে বন্ধুরা, এখনও সমীক্ষা বা ভেরিফিকেশানের কাজ চলছে। জেলা প্রশাসন সূত্রের খবর, ডোমকল, বহরমপুর এবং বেলডাঙ্গা ব্লক এলাকায় উপভোক্তাদের প্রায় পঞ্চাশ শতাংশের নাম তালিকা বাদ গিয়েছে। তাহলে বন্ধুরা দেখুন, এই এলাকায় যাদের নাম আছে ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা ব্লকে পঞ্চাশ শতাংশ নাম বাদ গিয়েছে। আবার খড়গ্রামের মতো ব্লকে বহু গরিব মানুষের অনেক কাঁচা বাড়ি রয়েছে। এরকম কিছু ব্লকে বাড়ি প্রাপকের তালিকা থেকে খুব কম নাম বাদ গিয়েছে। তাহলে বন্ধুরা, এটা যোগ্য মানুষ যাদের কাঁচা বাড়ি আছে সে এলাকায় অনেক কম নাম বাদ গিয়েছে। কিন্তু অন্যান্য অঞ্চলে দেখুন বন্ধুরা, এখানে ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলে প্রায় পঞ্চাশ শতাংশ নাম বাদ গিয়েছে। সার্বিকভাবে জেলায় তিরিশ শতাংশ উপভোক্তার নাম প্রাথমিক তালিকা থেকে বাদ গিয়েছে। তাহলে বন্ধুরা ওভারঅল যদি দেখতে যাই তাহলে তিরিশ শতাংশ নাম বাদ গিয়েছে। মুর্শিদাবাদ প্রশাসনের এক আধিকারিক জানান, প্রাথমিক তালিকায় থাকা কোনো উপভোক্তা অযোগ্য বলে অভিযোগ এলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে বন্ধুরা, যারা এখনও বঞ্চিত আছেন তারা অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন, জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করুন। আপনারা যদি বঞ্চিত যোগ্য হয়ে থাকেন আপনারা অবশ্যই ঘর পাবেন। তাহলে বন্ধুরা এই ছিল আজকের আপডেট। আপনারা আপনাদের জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই জেলার আপডেট পেলে আপনাদের সাথে আবার করে শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।